দিনটা ছিল টিচার্স ডে, আর আমরা সবাই মিলে আমাদের প্রিয় ম্যামের জন্য শপিং করতে এসেছিলাম কাটোয়া। তো এদিকে ম্যামের বাড়ি যাওয়ার পর ম্যাম তো অবাক হয়ে গেছে আমাদের দেখে, আর আমাদের সবার তরফ থেকে ম্যামের জন্য একটা ছোট্ট গিফট। তো তারপর ম্যামকে বলি যে যান আপনি রেডি হয়ে আসুন। তো ম্যাম রেডি হয়ে আসার পর বলুন তো ম্যামকে কেমন লাগছে? তো আমাদের তো খুব ভালো লেগেছে, তাই ম্যামকে ডেডিকেট করে একটা ছোট্ট গান করার চেষ্টা করলাম।
कैसी है ये दूरी, कैसी मजबूरी, मैंने नजरों से तुझे छू लिया। ओहो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां पा लिया। तू ही दिल की रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानूं, बस इतना ही जानूं।
এখানে না ম্যাম কান্না করে ফেলেছিল, কারণটা সত্যি আমার জানা নেই, তবে এটা দুঃখের কান্না না, এটুকু জানি এটা আনন্দের কান্না। হ্যাঁ, এটা আনন্দেরই কান্না। সত্যি আমি খুব লাকি যে তোমার মতো একজন ম্যামকে পেয়ে। শুধু আমি না গো, আমাদের গ্রুপের সবাই তোমাকে পেয়ে সত্যি খুব লাকি। তুমি যেভাবে আমাদের সাপোর্ট করো, তুমি আমাদের ম্যাম না হলে হয়তো বুঝতেই পারতাম না। বন্ধুর মতো আমাদের সবার সাথে মেশো, আমাদের সবার প্রবলেম বোঝো, সত্যি খুব লাকি আমরা সবাই। তোমার কাছ থেকে পাওয়া শিক্ষা নিয়েই তোমার জন্য একটা আমরা নাচ তুলেছি। জানি না পারফেক্ট হয়েছে কি না, তবে চেষ্টা করেছি অনেক।
এবং জীবনের প্রতি মুহূর্তে। কতবার ভেবেছি তোমায় বলে দেব, আকাশের বিস্তারের থেকেও আমাদের মধ্যে তোমার বিস্তৃতি অনেকটা।
কতবার ভেবেছি আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া, চরণে ধরিয়া তব কহিব প্রকাশী, ভুবনে তোমার সখা কত ভালোবাসি।
তোমার নিজের জীবনের এক্সপিরিয়েন্স থেকে তুমি আমাদের শিখিয়েছো জীবনের ভালো খারাপ প্রতি মুহূর্তে একা বাঁচতে শেখা, এবং আমাদের কেন মন্ত্রণা দিয়েছো।
যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও বাবা সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা, তবে পথের কাঁটা তুই রক্ত মাখা চরণ তলে একলা গেল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলে রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে,
তোমার মতো একজন মানুষকে শিক্ষক হিসেবে পেয়ে আমরা সত্যি তাই একটা কথা বলতে ভীষণ ইচ্ছে করে।
আসবে যবে ঘরের মাঝে মেঘলা হয়ে এসো, শ্রান্ত চিবুক অন্তরালে বিষণ্ণতায় ভেসো, না হয় একটুখানি বিহঙ্গানে আবেশ হয়ে মেশো, তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো।
ছোট থেকেই শুনেছি ভগবান নিজে আসতে পারেন না মর্তে, তাই তিনি দূত পাঠিয়ে দেন, ঠিক তোমারই মতো। অনেক হেরে যাওয়া ভেঙে পড়া মেয়েদের নতুন করে স্বপ্ন দেখার সাহস দিয়েছো, জীবনের প্রতি মুহূর্তে লড়ে যাওয়ার শক্তি দিয়েছো। তোমার মতো।
অনেক ভালোবাসি গো তোমায়, আজ সেটুকুই করতে পেরেছি শুধুমাত্র তোমার জন্য। তুমি শুধু ম্যাম না, তুমি আমাদের বেস্ট ফ্রেন্ড। কেক কাটিং পর্বে সবচেয়ে বেশি ইন্টারেস্ট ছিল ভাই বোনগুলো, মানে এই বাচ্চাগুলোদের। তো তারা ভাবছিল কখন কেক খাবো, তো ম্যাম তো কেক কাটিং করে সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো তোমরা আশীর্বাদ করো নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপ যেন সবসময় একসাথে থাকতে পারে। তো ম্যামের সারপ্রাইজ পেয়ে কেমন লেগেছে সেটাও তো জানতে হবে, তাই না?
এটা প্রথম কথা হচ্ছে অল্প কিছু আয়োজন নয়, এটা একটা প্রচুর আয়োজন, ঠিক আছে? মানুষের এতটুকু ভালোবাসা যদি থাকে সেটা প্রচুর কিছু মনে হয়। তো তোদের এই ভালোবাসা তো মানে মুখে বা ভাষায় প্রকাশ করা যাবে না, সেটা দেখলাম বা আমার সঙ্গে যে বন্ধুরা ছিলেন তারাও দেখলেন। তো সেক্ষেত্রে আর কিছু বলার নেই আমার, কি বলবো বল।
আমরা বড় হয়েছি,
অনেক বড় হয়ে গেছিস তোদের কাছে, আমার কাছে নয়। তো যাই হোক,
ভালো লেগেছে তোমার?
খুব খুব ভালো লেগেছে। মানে তোরা তো ধর আমার মেয়ে হয়ে তো এগুলো তো করবি, কিন্তু এই গার্জেনগুলো যে এত কিছু করতে পারে এটা কল্পনার বাইরে। অবশ্য গার্জেনদের সাপোর্ট না থাকলে বাচ্চারা কিছু করতে পারে না, কিন্তু তবুও যে এত সাপোর্ট তোদেরকে করতে পারে, এত কিছু আয়োজন দেখে আমি বুঝতে পারলাম। Thank you সকলকে, গার্জেনদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য।
তো আমাদের নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের টিম থাকবে, সেখানে নাচ হবে না সেটা কি মানে ভাবা যায়? তো চলো আমরা সবাই মিলে একটু মজা করে নিই। এদিকে সবাই মিলে মজা করছি আমরা। কি গো, অনেক তো নাচ হলো, মজা হলো, সবই করলাম, এবার তো খাবারটাও খেতে হবে, তাই না? তো ম্যাম আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস আর চাউমিন নিয়ে এসেছিলো। তো ম্যাম বললো তোরা এবার বড় হয়ে গেছিস, একটু কাজ কর। তো ওই জন্য ভাই বোনদের খাবারগুলো দিয়ে দিতে বললো, আর আমরা সেটাই করছিলাম, আমি, ঐন্দ্রিলা, বর্ষা, আর ম্যাম কিন্তু ভিডিওটা করছিল। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে।